নীল নকশা সে অনুযায়ী কাজ তারা করছে এবং করে বেরিয়ে যাচ্ছে। এটা বিহারে আমরা দেখতে পেয়েছি কয়েক লক্ষ ভোটারের নাম চলে গেছে এবং বাংলায় বিএলও এদের প্রশিক্ষণ দেওয়া শুরু হয়েছে, এখানেও এসআইআর শুরু হবে। এখানে শুধু মুসলমানরা নয়, মুসলিম হিন্দু সকলেই কিন্তু ভুগবে। যদি কোনো একটা পক্ষ যদি ভোগার ক্ষেত্রে সম্ভাব্য কারণ আমরা মনে করি, অপর পক্ষ যদি চুপচাপ থাকে কিন্তু সকলকেই কিন্তু ভুগতে হবে। তাই আমাদেরকে সবাইকে এই ব্যাপারে সম্মিলিতভাবে সোচ্চার হতে হবে। আমরা মনে করি যে একটা ভালো কাজ কিন্তু বর্তমান শাসক দল টিএমসি বলুন এবং সিপিএম কংগ্রেস, তারা এই ব্যাপারে তাদের বক্তব্য কিন্তু ইতিবাচক রাখছেন। এদেরকে আমরা এই ব্যাপারটাকে ইতিবাচকভাবে পজিটিভলি দেখছি।
বোঝাতে যে 27খানা মেডেল এনেছেন সারা পৃথিবী থেকে নরেন্দ্র মোদী, সেই দেশগুলোরও একটা ছোট কোনো দেশও পাশে দাঁড়ায়নি। এরকম একটা অবস্থার মধ্যে নির্লজ্জের মতো আগ্রাসী নিজের দেশের মধ্যেই কলোনির মতো ব্যবহার করছে বা পশ্চিমবঙ্গকে। এর ঘেরাটোপ থেকে আমরা বেরোবো, এটা আমরা আত্মবিশ্বাসী, কিন্তু আরো সতর্ক জায়গা নিতে হবে। আমি একটু আগে শুনলাম গুরগাঁওয়ে একটা জায়গার ঘটনা একজন প্রত্যক্ষদর্শী অ্যাক্টিভিস্ট বললেন, কিছুদিন আগে একটা জয়হিন্দ কলোনিতে এরকমভাবে বিদ্যুৎ কেটে দিয়ে।
নীল নকশা সে অনুযায়ী কাজ তারা করছে এবং করে বেরিয়ে যাচ্ছে। এটা বিহারে আমরা দেখতে পেয়েছি কয়েক লক্ষ ভোটারের নাম চলে গেছে এবং বাংলায় বিএলও এদের প্রশিক্ষণ দেওয়া শুরু হয়েছে, এখানেও এসআইআর শুরু হবে। এখানে শুধু মুসলমানরা নয়, মুসলিম হিন্দু সকলেই কিন্তু ভুগবে। যদি কোনো একটা পক্ষ যদি ভোগার ক্ষেত্রে সম্ভাব্য কারণ আমরা মনে করি, অপর পক্ষ যদি চুপচাপ থাকে কিন্তু সকলকেই কিন্তু ভুগতে হবে। তাই আমাদেরকে সবাইকে এই ব্যাপারে সম্মিলিতভাবে সোচ্চার হতে হবে। আমরা মনে করি যে একটা ভালো কাজ কিন্তু বর্তমান শাসক দল
ফান্ডামেন্টাল রাইটসের যেটা আর্টিকেল 19, 19 অনুচ্ছেদ 19-এ যদি দেখেন, 19-এর ডিতে বলছে to move freely throughout the territory of India. আমার এটা অধিকার, it is my right, constitutional right. ফলে এই আক্রমণ বিজেপি, আরএসএস, সংঘ পরিবার কোনোদিন কনস্টিটিউশনকে বিশ্বাস করে না, সেই জন্য এই আক্রমণ হচ্ছে সংবিধানের উপর। এবং একই সঙ্গে যদি আপনারা এই আর্টিকেল 19-এ ই দেখেন, to reside and settle any part of
বোঝাবে যে 27খানা মেডেল এনেছেন সারা পৃথিবী থেকে নরেন্দ্র মোদী, সেই দেশগুলোরও একটা ছোট কোনো দেশও পাশে দাঁড়ায়নি। এরকম একটা অবস্থার মধ্যে নির্লজ্জের মতো আগ্রাসী নিজের দেশের মধ্যেই কলোনির মতো ব্যবহার করছে বা পশ্চিমবঙ্গকে, এর ঘেরাটোপ থেকে আমরা বেরোবো, এটা আমরা আত্মবিশ্বাসী, কিন্তু আরো সতর্ক জায়গা নিতে হবে। আমি একটু আগে শুনলাম গুরগাঁওয়ে একটা জায়গার ঘটনা একজন প্রত্যক্ষদর্শী অ্যাক্টিভিস্ট বললেন, কিছুদিন আগে একটা জয়হিন্দ কলোনিতে এরকমভাবে বিদ্যুৎ কেটে দিয়ে, জল বন্ধ করে দিয়ে।
Mandar সাহেব आप आइए, আদাব মাসুম, মানবাধিকার কর্মী এবং সমাজকর্মী নাদিম খান সেক্রেটারি।
যে কিছু জায়গায় যে উড়িষ্যায় যারা হাইকোর্টে যে মামলাটা করেছিলেন, উনি যে রাজ্যসভা সদস্য আছে, যে ওখানে অ্যাডভোকেট জেনারেল যে টিপ্পনিটা দিয়েছেন যাওয়ার সময়, যে বলেছেন না কাউকে আটক করা হয়নি, কিছু প্রমাণপত্র চাওয়া হয়েছিল যে উড়িষ্যার করাই যে শ্রমিকগুলোকে হেনস্থার ঘটনা, উড়িষ্যা সরকার বলছে যে এরকম কোনো ঘটনা ঘটেনি।
উড়িষ্যা সরকার তো বিজেপির সরকার, বিজেপির নিজের।
সত্যাত্ম মানে যাচাই করেছেন যে যেগুলো উড়িষ্যায় যেগুলো আক্রমণ হচ্ছে পরিযায়ী শ্রমিকদের,
আপনাদের সামনে তো প্রমাণ হয়ে গেল যে গুরগাঁয়ে হয়েছে এবং এগুলো পত্রপত্রিকায় আসছে, আপনারা সকলেই দেখছেন, এগুলো একদম বাস্তব ব্যাপার।
ওভারটেলিং।
এবং আমরা আমাদের যে দেখলেন আমাদের একজন যিনি স্পিকার ছিলেন, উনি নিজেই গুরুগাঁয়ে গিয়েছেন এবং আপনাদেরকে শোনালেন কীভাবে ওখানে সমস্ত ডিটেনশনে নিয়ে যাওয়া হচ্ছে, যারা মাইগ্রেটরি লেবার এখান থেকে পশ্চিমবাংলা থেকে গেছে। এবং এ তো একদম সারা ভারতবর্ষে এটা তো প্রচার হয়ে গেছে যে কাজগুলো, সমস্ত জিনিসগুলো, অন্যায় অত্যাচারগুলো হচ্ছে।
এখান থেকে আপনারা কি দাবি রাখছেন?